বুধবার রাতে বায়ার্নের ছিল ইন্টার পরীক্ষা এবং বলা যায় সেই পরীক্ষায় পাশ করতে পারলেন না ভিনসেন্ট কোম্পানি এবং তার দল। বলছিলাম ইউসিএল কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের কথা, যেখানে ইন্টারের ঘরের মাঠ স্যানসিরোতে 2-2 গোলে ড্র হলো। প্রথম লেগের অ্যাগ্রিগেট স্কোরে ইন্টার চলে গেল সেমিফাইনালে এবং বায়ার্ন ছিটকে গেল ইউসিএল থেকে। সেই ম্যাচে দুই দলের একাদশ কেমন ছিল, দুই দলের কোচরা কোন কোন ছকে খেলিয়েছিলেন নিজেদের প্লেয়ারকে এবং এছাড়াও আর অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিওতে আপনাদের সাথে থাকছি আমি তাহারিম বিন রেজা এবং আমার সাথে আছেন আজমাইন রাফিন।
অবশ্যই, এবং ইন্টার মিলানের বিপক্ষে বায়ার্ন মিউনিখের সেই পার্থক্যটা গড়ে দিল অ্যালিয়াঞ্জ এরেনা স্টেডিয়ামে বায়ার্নের 2-1 ব্যবধানের পরাজয়টাই, এবং এরই মাধ্যমে নিশ্চিত হয়ে গেল বায়ার্ন মিউনিখ আরও একবার ছিটকে যাচ্ছে কোয়ার্টার ফাইনাল থেকে। এবং ইউসিএল এর কোয়ার্টার ফাইনাল থেকে বায়ার্ন মিউনিখের ছিটকে যাওয়ার ঘটনাটা গত পাঁচবারের মধ্যে এটা চতুর্থবারের মতো। গতবারের কথাটা ছিল ভিন্ন, কেননা 2023-24 মৌসুমে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তারা সেমিফাইনাল খেলেই কিন্তু নকআউট হয়েছিল। অপরদিকে ইন্টার মিলানের জন্য ঘটনাটা একেবারেই ভিন্ন। 2022-23, 23-24 এবং 24-25 এই তিন মৌসুমের মধ্যে দুবারই তারা খেললো সেমিফাইনালে, যেখানে 22-23 মৌসুমে তারা কিন্তু ফাইনাল পর্যন্ত চলে গিয়েছিল। তবে এই ম্যাচের স্টার পারফর্মারের কথা যদি কাউকে বলতে হয় আলাদা করে, এক্স্যাক্টলি আর্জেন্টাইন এই এল তোরো এই ম্যাচে চমৎকার পারফরমেন্স করেছেন এবং তার গোলেই কিন্তু এই ম্যাচে প্রথমবারের মতো সমতায় ফিরেছিল ইন্টার মিলান, এবং সেটাই কিন্তু তাদের এই ম্যাচে ওভারঅল জয়ের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছে।
লাউতারো মার্টিনেজ,
এবং লাউতারো মার্টিনেজ যে এই দলটার উপরে কতটা বেশি প্রভাব ফেলছেন সেটা আমরা যদি একটু বলতে চাই, এই দলের অধিনায়ক তিনি প্রথমত, সেটা তো বলতেই হবে। এর পাশাপাশি এই মৌসুমে এখনো পর্যন্ত 19টা গোল করতে সক্ষম হয়েছে ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগে, এবং এই 19 গোলের মধ্যে 8টা গোলই এসেছে লতারো মার্টিনেজের পা থেকে। এর বাইরে রয়েছে একটা অ্যাসিস্টও, অর্থাৎ যদি আমরা বলি প্রায় অর্ধেক গোলই কিন্তু তিনি নিজেই করেছেন। এবং এই 8টা গোল যে তিনি করলেন, এর মাধ্যমে তিনি এক মৌসুমে ইন্টারের সর্বোচ্চ ইউসিএল টপ স্কোরার হওয়ার তালিকায় খুব উপরেই চলে গেছেন। তার উপরে শুধুমাত্র অবস্থান করছেন হার্নান ক্রেসপো, যিনি 2002-3 মৌসুমে ইন্টারের হয়ে 9টা গোল করতে সক্ষম হয়েছিলেন। পাশাপাশি আরও বলতে হয়, টানা 5টা ইউসিএল ম্যাচে লতারো মার্টিনেজ গোল পেয়েছেন এবং এই কীর্তিটা অবশ্যই আছে আরেক আর্জেন্টাইন মহাতারকার লিওনেল মেসি।
Lionel Messi.
এই কাজটা করেছেন মোট 3বার, লতারো মার্টিনেজ একবার করেছেন এবং তার সামনে কিন্তু এই গোল সংখ্যা আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ থাকছে যখন তার দল মুখোমুখি হবে বার্সেলোনার, এবং সেটা অবশ্যই সেমিফাইনালের দুটো লেগে। এবার যদি আমরা একটু একাদশ এবং এর পাশাপাশি টাইম লাইন নিয়েও একটু কথা বলতে চাই।
ম্যাচের শুরু থেকে যদি আসলে ঘটনাটা বলতে হয়, ইন্টারের ঘরের মাঠে খেলা, ইন্টার কিন্তু তাদের কোচ সিমোনে ইনজাঘির আন্ডারে সেই ইতালিয়ান হেরিটেজকে কিন্তু ফিরিয়ে এনেছে। ইতালিয়ান হেরিটেজ কি? লো ব্লকে খেলা, 5জন মিডফিল্ডার, 2জন উইং ব্যাক, যারা আর কি মিডফিল্ডেই খেলে থাকেন ইউজুয়ালি, 3জন সেন্টার ব্যাক। সেই ফরমেশনে ইন্টার কিন্তু আসলে ইন্টারকে ভেদ করা কিন্তু এমনিও কষ্ট হয়ে যেত।
বায়ার্ন কিন্তু সেই পরীক্ষাটা দিতেই নেমেছিল এবং ইন্টারে কিন্তু অবশ্যই আমরা কয়েকটা ভিডিওতে বলছিলাম এই মৌসুমে ইন্টারের ডিফেন্স কিন্তু ওয়ান অফ the best, এবং এই বায়ার্নের বিপক্ষে গোল হজম করার আগে অর্থাৎ 2 আর 1 তিনটি গোল হজম করেছে দুই লেগে বায়ার্নের থেকে। এর আগে তাদের পুরো ইউসিএল ক্যাম্পেইনে গোল হজম করার সংখ্যা ছিল 2। এই পরীক্ষাতে বায়ার্ন যখন নেমেছে প্রথমার্ধটা মোটামুটি বায়ার্ন আক্রমণাত্মক ছিল, ইন্টারও সেই তাদের ফিলোসফি হোল্ড ব্যাক করে খেলেছে এবং 52 মিনিটে হ্যারি কেইন তিনি যে কাজটা করলেন, তিনি ডিমার্কোর পায়ের ফাঁক দিয়ে তিনি বলটা কিন্তু জালে জড়ালেন। ইন্টার কিন্তু তখন পিছিয়ে গেল, অর্থাৎ 2-1-এর অ্যাগ্রিগেট হয়ে গেল 2-2, বায়ার্ন কিন্তু সমতা নিয়ে আসলো। সেখানে হয়তো দর্শকরা ভেবেছিলেন যে একটা পরিবর্তন আসতে চলেছে, একটা জমজমাট ফাইট হবে, কিন্তু সেইখান থেকে জবাবটা দিতে মাত্র 6 মিনিট লেগেছিল, অর্থাৎ 58 মিনিটে একটা কর্নার থেকে লাউতারো মার্টিনেজ তিনি একটা মিসটাইম করেছিলেন হেডে, কিন্তু সেই বলটা যখন কিমিচ ক্লিয়ার করতে পারলেন না, তিনি এত ভালোভাবে পাউন্স করলেন, তাকে যে বলা হয় এল তোরো বা বুল, সেটাই তিনি প্রমাণ করে দিলেন। এবং তার যে statement celebration with the Inter fans, এটা আসলে দর্শকরা অনেকদিন মনে রাখবে। এরপরে বেঞ্জামিন পাভার্ডের গোলে তারা এগিয়ে গেল ইন্টার। বায়ার্ন কিন্তু স্বপ্ন দেখছিল একটা ইকুয়ালাইজারের 76 মিনিটের গোল, অর্থাৎ হাতে কিন্তু ছিল 14 মিনিটের খানিকটা বেশি সময়। কিন্তু থমাস মুলার এবং মাইকেল ওলিস তারা যেই ভুলগুলো করেছিলেন সেক্ষেত্রে কিন্তু বায়ার্নের সেই স্বপ্ন জয়ের সুযোগটা তারা পায়নি, ইকুয়ালাইজার তারা করতে পারেনি এবং প্রথম লেগের সেই 2-1 গোলের জয়ের উপর ভর করে কিন্তু ইন্টার চলে গেল সেমিফাইনালে। তো একাদশ নিয়ে কথা বলছিলাম, রাফিন আমাদেরকে যদি একটু বলেন একাদশে কি কি পরিবর্তন ছিল, বায়ার্ন কিভাবে খেলছিল এবং ইন্টার কিভাবে খেলছিল?
এক্স্যাক্টলি বায়ার্ন মিউনিখের আগে আমরা ইন্টার মিলান যারা হোম টিম ছিল তাদের একাদশ নিয়ে যদি একটু কথা বলি, তাদের কিছু ইনজুরি কনসার্ন ছিল, তবে এই ম্যাচে মেজর তাদের যদি আমরা কোনো সেটব্যাক বলি বা ইনজুরির কারণে অনুপস্থিতি বলি, সেটা অবশ্যই রাইট উইং ব্যাক তাদের যে ডামফ্রিজ তিনি ছিলেন না এবং তার পরিবর্তে খেলেছিলেন ডারমিয়ান। এর বাইরে মোটামুটি যে একাদশ নিয়ে তাদেরকে আমরা বড় ম্যাচে খেলতে দেখি বা মূল একাদশ, সেই ম্যাচে সেই একাদশ নিয়ে কিন্তু খেলেছে এই দলটা, অর্থাৎ ইন্টার মিলান। ইয়ান সমার ছিলেন, সামনে যে তিনজন ডিফেন্ডারের কথা আপনি বলছিলেন, বেঞ্জামিন পাভার, এসআরবি এবং বাস্তনি, চমৎকার তিনজন ডিফেন্ডার, তারা এই ম্যাচটা শুরু করেছিলেন। এর উপরে মিডফিল্ডারদের কথা যদি বলি, বারেল্লা, চালহানালু এবং মেখিতারিয়ান, চমৎকার একটা মিডফিল্ড, এটাকেও বলতেই হবে। দুই উইং ব্যাক ছিলেন ডারমিয়ান এবং ডিমার্কো, এবং সবার উপরে অবশ্যই মার্কাস থুরাম এবং তার সাথে ছিলেন লতারো মার্টিনেজ। এবং এই লতারো মার্টিনেজের কথা তো বলাই হলো, যিনি ইতিমধ্যে এই মৌসুমে 8টা চ্যাম্পিয়ন্স লিগ গোল করে ফেলেছেন। অপরদিকে আমরা যদি একটু বায়ার্ন মিউনিখের একাদশের দিকে তাকাই, এই দলটা মোটামুটি ইনজুরি জর্জরিত বলতে যা বোঝায় ঠিক তাই। ম্যানুয়েল নয়ার নেই, জামাল মুসিয়ালা নেই, ডায়ট উপামেকানো নেই এবং আলফোনসো ডেভিস অবশ্যই নেই। তো এতগুলো বড় নাম যখন নেই, আপনাকে কিন্তু মূল একাদশটা সাজাতে একটু হলেও আসলে কষ্ট করতেই হয় এবং সেটাই আমরা দেখলাম। একাদশটা যখন ভিনসেন্ট কোম্পানি দিলেন, সেই একাদশে বেশ কিছু আসলে চমক থাকাটা প্রত্যাশিত ছিল এবং কিছু অনুপস্থিতি তো অবশ্যই ছিল। তবুও 4-2-3-1 এই ফরমেশনেই এগিয়েছে বায়ার্ন মিউনিখ। এবং একাদশটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে লাইমার, ডায়ার, কিম মিনজাই এবং স্ট্যানিসিচ ছিলেন ডিফেন্সে এবং তাদের ওপরে মিডফিল্ডে ছিলেন ডাবল পিভটে কিমিক এবং গোরেৎস্কা। মুসিয়ালার পরিবর্তে ম্যাচটা শুরু করেছিলেন মুলার, যেটা সম্ভবত বায়ার্ন মিউনিখের হয়ে তার এই ক্যারিয়ারের শেষ ইউসিএল ম্যাচ হয়ে গেল। আর ফরওয়ার্ডদের কথা যদি বলি, হ্যারি কেইন অবশ্যই নাম্বার 9, দুই উইং হিসেবে আমরা দেখেছিলাম অলিসে এবং সানেকে। এক্ষেত্রে অবশ্য কিংসলে কোমান বা সার্জ ন্যাব্রিও তাদের অপশন ছিল, তবে শুরুটা অলিসে এবং সানেকে দিয়েই করেছিল। তবে গোলের কথা যদি বলি, গোলের শুরুটা কিন্তু এসেছিল হ্যারি কেইনের পা থেকে এবং 2023 সালে টটেনহ্যাম হটস্পার থেকে যখন হ্যারি কেইন বায়ার্ন মিউনিখে চলে আসলেন, এরপর তিনি 86টা ম্যাচে 100টা গোল ইনভলভমেন্ট তার ছিল এই ম্যাচের আগেই, এবং এই ম্যাচটা যখন তিনি প্রথম গোলটা করলেন সে গোল ইনভলভমেন্ট আরেকটু বাড়লো। ডিমার্কোর একটা ভুলের কথা আপনি বলছিলেন, ইনফ্যাক্ট সেই গোলটা আমি নিজেও ব্যক্তিগতভাবে প্রত্যাশা করিনি যে এভাবে করে হ্যারি কেইন তাকে বোকা বানাবেন। এই গোলটার পরে যখন লতারো মার্তিনেজ গোল করলেন, তিনি মাঝে সময় নিয়েছিলেন মাত্র 6 মিনিট এবং এই বিষয়টা খুব বেশি সিগনিফিক্যান্ট, কেননা এই মৌসুমে যখন ইন্টার মিলান খেলছে চ্যাম্পিয়ন্স লিগে, তারা কিন্তু খুব বেশি সময় ট্রেইল করছে না, পিছিয়ে থেকে খুব বেশি সময় তারা কাটাচ্ছে না। একটা মাত্র ম্যাচেই তারা এর আগে পিছিয়ে গিয়েছিল, সেটা লিগ পর্বে যখন তারা লেভারকুসেনের মুখোমুখি হয় এবং সেই ম্যাচের একদম শেষ মুহূর্তে 90তম মিনিটে মাদুয়েকে একটা গোল করেছিলেন। এরপরে এই ম্যাচে যদি আমরা দেখি, সেক্ষেত্রে তারা এই 6 মিনিট পিছিয়ে ছিল, অর্থাৎ পুরো চ্যাম্পিয়ন্স লিগে তারা মাত্র 10 মিনিট 53 সেকেন্ড প্রতিপক্ষের চেয়ে ট্রেইল করেছে বা পিছিয়ে থেকে ম্যাচ খেলেছে এবং এই ব্যাপারটা ইন্টার মিলানের জন্য আসলে খুব বড় একটা ব্যাপার। অপরদিকে আমরা যদি বায়ার্ন মিউনিখের কথা বলি, তাদের আসলে ট্যাকটিক্যাল কিছু সমস্যা আমরা এই ম্যাচে খেয়াল করেছি।
বায়ার্ন মিউনিখের ট্যাকটিক্সের কথা বলতে গেলে আপনি কিন্তু বলেছেন তাদের ফরমেশনের কথা 4-2-3-1। মুসিয়ালা নেই, তার জায়গায় খেলেছিলেন মুলার, তিনি কিন্তু গত ম্যাচে স্টার্ট করেননি। অবশ্যই ইউসিএল এ মুলার কিন্তু জানিয়ে দিয়েছেন এটাই তার বায়ার্নের সাথে শেষ ইউসিএল ক্যাম্পেইন, তো তাকে সেই স্টার্টটা দিয়েছিলেন ভিনসেন্ট কোম্পানি। তবে বায়ার্নের যে ট্যাকটিক্যাল ইয়াটা ছিল সেক্ষেত্রে প্রথম থেকে আক্রমণ এবং দুই ফুল ব্যাককে প্রপারলি ইউজ করা। আলফানসো ডেভিস লেফট ব্যাকে ছিলেন না, স্যানিসিচ তিনি খেলেছেন, কিন্তু যেটা দেখা গেছে এরিক ডায়ার, কিম মেনজাই এবং স্যানিসিচকে পুরোটা সময় হিটম্যাপে দেখা গিয়েছিল অলমোস্ট ডিফেন্সিভ ফিক্স থাকতে, অর্থাৎ অ্যাটাকে তিনি মোমেন্টারিলি মানে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে জয়েন করেছিলেন। তার বায়ার্নের অ্যাটাকটা দেখা গিয়েছে মূলত রাইট সাইডটা থেকে, অর্থাৎ ওলিসে, লাইমার এবং গোরেস্কা তিনি রাইট মিডফিল্ডার হিসেবে খেলেছেন, তারা তিনজন মোটামুটি এই সাইডটা দিয়ে অপারেট করেছেন। লাইমারকে মোটামুটি হিটম্যাপে দেখা গিয়েছে এই জায়গাটাতে সাইড লাইনের একটু সরি হাফ লাইনের একটু সামনে থাকতে, ওলিস তো উইঙ্গার হিসেবে উপরেই ছিলেন এবং গোরেস্কাকে দেখা গিয়েছে এই জায়গাতে সাহায্য করতে। এবং থমাস মুলার তার এই সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার রোল তিনি সেখান থেকে প্রোভাইড করেছেন। তিনি তো কখনো দেখা গেছে ডানে বামে, শেষের দিকেও তিনি কয়েকটা মিস করেছেন, ফার্স্ট হাফেও তিনি একটা বল আসলে অন টার্গেট রাখতে পারেননি। তাকে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যতটুকু তার করা দরকার তিনি করেছেন। আর হচ্ছে হ্যারি কেইন, তার কথা বলতে হয়, হ্যারি কেইন আসলে বায়ার্নের এই ট্যাকটিক্সে যে নাম্বার 9, প্রপার নাম্বার 9 অর্থাৎ centre forward, fix centre forward হিসেবে তিনি কিন্তু খেলেন না, তিনি হচ্ছে এক ডিপার রোলে চলে আসেন যখন যেখানে তাকে প্রোভাইড করা দরকার। অর্থাৎ জোসে মরিনহোর আন্ডারে হ্যারি কেনের সেই টেনিয়রটার কথা একটু বলতে হয়, টটেনহ্যাম হটস্পার্সে যখন তিনি হ্যারি কেইন এবং সনের মধ্যে একটা কম্বিনেশন তৈরি করেন, তো হ্যারি কেইন তখন ডিপ এ এসে বল রিসিভ করে উইঙ্গার থেকে বলটা প্রোভাইড করা ট্রাই করতেন, and that's the role Harry Kane played against the Inter. And সেক্ষেত্রে তিনি একটা সফলতা পেয়েছিলেন, গোলের কথা বলা যায়। এর পাশাপাশি সানে এবং ওলিস তারা চেষ্টা করেছিলেন ডান এবং বাম সাইড থেকে ডিমার্কো বাস্তোনি এবং ডারমিয়ান পাভার্ডকে যতটা সম্ভব ব্যস্ত রাখতে। এর পাশাপাশি বায়ার্নের ওভারঅল ট্যাকটিক্স নিয়ে যদি কথা বলতে হয়, বায়ার্ন আসলে জেতার জন্যই নেমেছিল। বায়ার্নের একটা প্ল্যান ছিল যে হয়তো তারা এক্সট্রা টাইমে খেলাটাকে নিয়ে যেতে পারবে, অথবা হচ্ছে ঘরের মাঠে ইন্টারকে হারিয়ে দিতে পারবে। এটাই একটা প্ল্যান ছিল। ইন্টারের কথা যদি বলতে হয়, ইন্টারের কথা দিয়ে প্রথমে শুরু করতে হয় যে ইন্টারের এই 11 জন খেলোয়াড়ের মধ্যে 6 জনই কিন্তু ইতালিয়ান হেরিটেজের ছিলেন, অর্থাৎ সেই ইতালিয়ান ফুটবলের রিভাইটালাইজেশন সেটা কিন্তু ইন্টার করে দেখাচ্ছে। এবং ইন্টারের এরিয়াল নিয়ে একটু কথা বলতে হয়, বায়ার্ন মিউনিখ শুধুমাত্র এই জায়গাতেই দুর্বল ছিল। কিম মিনজে এবং এরিক ডায়ার এবং তাদের অন্যান্য প্লেয়ারদের এরিয়ালের সফলতা ইন্টারের তুলনায় অনেক কম। ইন্টার বর্তমানে ইউরোপের টপ 5 লিগে 59% এরিয়াল বল জয় করছে। এটা টপ 5 লিগে তারা টপে আছে। তাদের যে সেকেন্ড পজিশনে তারা 3% কম, অর্থাৎ 56% বল এরিয়ালে জয় করতে পারছে। এবং সেটারই কিন্তু প্রতিফলন দেখা গিয়েছে বায়ার্নের সাথে যে দুটো সেট পিসে ইন্টার গোল করছে। সেখানে প্রথম সেট পিসের কথা যদি বলতে হয়, লাউতারো মার্টিনেজ যে গোলটা করলেন সেক্ষেত্রে তিনি কিন্তু অবশ্যই লাউতারো মার্টিনেজের ফিজিক্যাল কথা বলতে হয়, তার যে ওয়ার্ক রেট, ইন্টারের যে প্রেসিং, ইন্টারের যে ফিজিক্যাল খেলা, সেটা নিয়ে অবশ্যই দর্শকরা ইন্টারকে ভালোবাসবেন, ইন্টারকে মনে রাখবেন। তবে ওই মোমেন্টে লাউতারো মার্টিনেজ কিন্তু একটা মিস রিড করেছিলেন বলটা, হেডটা কিন্তু কানেক্ট করতে পারেনি, অনেকটাই ক্লোজ ছিল। লাউতারো মার্টিনেজ গোলকিপার উরবিসের অনেকটাই ক্লোজ ছিলেন, কিন্তু তিনি কিন্তু বলটা হেডে লাগাতে পারেননি। বাট পরবর্তী যে তিনি চান্সটা পান সেক্ষেত্রে তিনি কিন্তু পাউন্স করেছেন। সেকেন্ড গোলটার ক্ষেত্রে বলতে হয় একটা মজার ব্যাপার হচ্ছে, এবং বেঞ্জামিন পাভার সেকেন্ড গোলটা যখন করলেন, অর্থাৎ ইন্টার যখন 4-2 অ্যাগ্রিগেটে এগিয়ে গেল, তখন কথা যদি বলতে হয় লাইমার ছিলেন, তিনি দায়িত্বে ছিলেন এরিক ডায়ার কিম মিনজের সাথে একটা জোনাল মার্কিং পজিশনে। লাউতারো মার্টিনেস এবং বেঞ্জামিন পাভার তারা দুজন এই জায়গাতে লাইমারকে ব্যস্ত রাখছিলেন। লাইমারের দায়িত্ব ছিল কিম মিনজে এবং লাইমার, তারা দুজনে এই দুটো প্লেয়ারকে মার্ক করেছিলেন। কিন্তু অনেককে দেখা গেছিল কিম মিনজেকে পিছনের প্লেয়ারগুলো ব্যস্ত রাখতে, অর্থাৎ একটা 2v1 situation হয়ে গিয়েছিল। তবে কিম মিনজে রিয়েক্ট করেছিলেন এখানে প্রপারলি, তিনি কিন্তু বুঝেই গিয়েছিলেন যে বলটা লাউতারো মার্টিনেসকে খুঁজতে চলেছে, তিনি তাকে মার্ক করলেন, কিন্তু লাইমার বেঞ্জামিন পাভারকে পুরোপুরি মিস করলেন এবং পাভার কিন্তু গোলটা করে ফেলেন। সো আলটিমেটলি ইন্টারের এরিয়ালের এই যে ডমিনেন্সটা, সেটাই কিন্তু আসলে ডিফারেন্স মেকার হয়ে গেল বায়ার্নের বিপক্ষে।
এক্স্যাক্টলি, এবং ইন্টারের প্রতিপক্ষ হতে যাচ্ছে বার্সেলোনা, তাই বার্সেলোনা যখন প্রস্তুতি গ্রহণ করবে ইন্টারের বিপক্ষে এই ম্যাচের জন্য, তাদেরকে কিন্তু এই এরিয়ালের যে জয় করার ব্যাপারটা বা এরিয়ালে বেশি বেশি ডুয়েল জেতার ব্যাপারটা বা এবং অবশ্যই ইন্টারের সেট পিসগুলোতে বাড়তি সতর্ক থাকার যে ব্যাপারটা, সে ব্যাপারটা অবশ্যই বার্সেলোনাকে মাথায় রাখতেই হবে।
বার্সেলোনাকে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, বার্সেলোনার ফরমেশন কিন্তু পুরোপুরি বায়ার্নের মতো, অর্থাৎ 4-2-3-1, 4-2-3-1-এ অবশ্যই বার্সেলোনা হয়তো এই ম্যাচে আলফোনসো ডেভিস না থাকার কারণে বায়ার্ন মিউনিখ তাদের লেফট ব্যাককে অতটা ইউজ করেনি, এবং বার্সেলোনারও কিন্তু আলেহান্দ্রো বালদে ইনজুর্ড, কিন্তু জেরার্ড মার্টিনকে হয়তো ইউজ করতে পারেন অ্যাটাকিং রোলে। তবে এই যে ফুল ব্যাকরা যখন উপরে উঠছেন, তাদের যে পিছনে রেখে যাওয়া যে স্পেসটা, এটা কিন্তু ইন্টার অসাধারণভাবে ব্যবহার করতে পারে। Round the corner pass, এই জিনিসটা বলতে গেলে লং বল থেকে লাউতারো মার্টিনেস এবং মার্কাস থুরাম, তার কথা কিন্তু অবশ্যই বলতে হয়, কয়েকটা ভালো শট নিয়েছিলেন, কয়েকবার ভালো আক্রমণ চালিয়েছিলেন, কিন্তু তার ক্রুশিয়াল রোল যেটা, সেটা হচ্ছে এরিয়াল বলে তাদের দক্ষতা এবং এরিয়ালে তিনি এই লং বলগুলোকে তিনি খুব ভালোভাবে রিসিভ করেন। অ্যান্ড শুধুমাত্র সেখানেই না, এই রিসিভ করা থেকে 1-2 অর্থাৎ এই ফুল উইং ব্যাক যারা আর কি, ডিমার্কো এবং ডারমিয়ান ডামফ্রিজ, আসলে ডামফ্রিজ খেলবেন, তারা খুবই কুইকলি পাউন্স করে এই জায়গাটা থেকে। এবং গত ম্যাচে দেখা গিয়েছে অর্থাৎ বায়ার্ন মিউনিখের বিপক্ষে নিকো বারেলা, তিনি কিন্তু এই দুইজনের পরে তৃতীয় সেন্টার ফরওয়ার্ড হিসেবে বায়ার্ন মিউনিখের ডিফেন্স লাইনকে চিরে বের হয়ে গিয়েছিলেন। তো সে কথায় না যাই, অবশ্যই বার্সেলোনাকে খেয়াল রাখতে হবে যেটা ইন্টার বারবার করছেন, রাউন্ড the corner pass, অর্থাৎ এইখান থেকে এই যে রেখে যাওয়া স্পেসটা, ফুল ব্যাকে রেখে যাওয়া স্পেস, এটাকে কিন্তু এই উইং ব্যাকগুলো খুব ভালোভাবে ইউজ করছেন। এবং সেটা গত ম্যাচে দেখা গিয়েছিল ডারমিয়ান এবং ডিমার্কো, তারা কিন্তু বারবার স্ট্যানসিচ এবং লাইমারের রেখে যাওয়া স্পেস, আমরা বলছিলাম কিন্তু লাইমার কিন্তু ডান সাইড থেকে অ্যাটাক করছিলেন এবং বায়ার্ন মিউনিখের গতকালকে অ্যাটাকটা হয়েছিল কিন্তু ম্যাক্সিমাম ডান সাইড থেকে। সো এই যে স্পেসটা ম্যাচের প্রথমার্ধে কিন্তু অনেকবারই দেখা গেছে ডিমার্কো তিনি কিন্তু এখান থেকে একটা শুটও চালিয়েছিলেন এবং এই জায়গা থেকে ক্রসেস বা পিছনে তারা যদি সেন্টার ফরওয়ার্ড যদি মনে করেন একটা ডিকয় রান নেন, সেক্ষেত্রে লটানো মার্টিনেজ বা থুরামকে খুঁজে নেওয়া বা চানহালু তিনি যদি এইখানে আসেন বা হচ্ছে বারেলা, তাদেরকে খুঁজে নেওয়া, এই কাজগুলো কিন্তু এই উইং ব্যাকরা খুব ভালো করে করছে।
এক্স্যাক্টলি, এবং বার্সেলোনার জন্য একটা কঠিন সময় অপেক্ষা করছে নিঃসন্দেহে, এবং ইন্টার মিলান সম্ভবত বার্সেলোনার জন্য সম্ভাব্য সবচেয়ে কঠিন প্রতিপক্ষ রূপেই ধরা দেবে এই সেমিফাইনাল যখন লড়াই করবে এই দুটো দল। তবে প্রথম ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্সেলোনার ঘরের মাঠে এবং ইন্টার মিলানকে একটা অ্যাওয়ে ম্যাচ খেলে এই সেমিফাইনাল পর্বটা শুরু করতে হচ্ছে। তবে দ্বিতীয় লেগটা তারা নিজেদের ঘরের মাঠ সানসিরোতেই খেলবে, যেটা অবশ্যই তাদেরকে এই ফাইনালে যাওয়ার রেসে অনেকটাই হেল্প করবে। তবে ম্যাচের শেষের দিকে গতকাল যদি আমরা দেখি, একের পর এক আক্রমণ চালিয়ে গেছে বায়ার্ন মিউনিখ, এবং আপনি যেটা বলেছিলেন যে মুলার সেক্ষেত্রে সুযোগ পেয়েছিলেন, ওলিসে আমরা সানেকে দেখেছি কিছু সময় চেষ্টা করতে, ন্যাব্রি এবং কোম্যানকেও দেখেছি। ইনফ্যাক্ট কোম্যানের ওই উপর পোস্টের উপর দিয়ে যাওয়া শটটা দিয়েই তো আসলে খেলাটা শেষ হলো।
লাস্ট শটটা।
তো বেশ সুযোগ কিন্তু বায়ার্ন মিউনিখ শেষের দিকেও তৈরি করার চেষ্টা করেছে, তবে ইন্টার মিলানের এই দারুণ ডিফেন্সের সামনে তারা আসলে আর শেষ রক্ষাটা করতে পারেননি। ইন্টার পরীক্ষায় তাদের আর পাশ করা হয়নি। তো এই ছিল মোটামুটি ইন্টার মিলান এবং বায়ার্ন মিউনিখের মধ্যকার 2-2 গোলের ড্র হওয়া ম্যাচটা নিয়ে আমাদের বিশ্লেষণ। এর সাথে আপনারা কিছু অ্যাড করতে চাইলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।